আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ফাহিম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে একটা নিউ মডেলের রাস্তার রাজা নিয়ে আইছি, ইনকামের মেশিন।
আচ্ছা, ইনকামের মেশিন,
এখন আগে আসলে ইনকামের মেশিন, এখন ডলারের মেশিন।
তাই?
তো আজকে যে গাড়িটা নিয়ে এসেছি টয়োটা প্রোবক্স 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা সামনে দেখেন, পুরা গাড়িটাই কি দেখা যায়, এটা কি হ্যাভেলের মতন দেখা যায় না আসলে মার্সিডিজের মতন দেখা যায়?
<laughs>
দেখেন তো সামনে সোটা
সামনের তো এই লুক বাংলাদেশের মানুষ পরিচিতই না, নতুন শেপ।
পরিচিতই না, নতুন লোক, কিন্তু গাড়িটা কন্ডিশন খুবই সুন্দর করছে। তো চলুন বিস্তারিত সামনের ভিতরের সাইডগুলো দেখি। ভিতরের সাইডগুলো দেখেন আপনার ব্ল্যাক ইন্টেরিয়র এবং সবকিছু দেখেন। এটার মধ্যে চাইলে ল্যাপটপ বসে এখানে অফিসেরও কাজ করতে পারবেন।
হুম
এরপরে এখানে পানি রাখার মতো নিয়ে আছে, ঠিক আছে।
হুম
তারপরে আপনার এখানে লাগেজের ইয়ে রাখার মতো নিয়ে আছে। তারপরে সামনে গ্লাস রাখার ইয়ে আছে দুই পাশে। তারপরে দেখেন পিছনে হাত রাখার ইয়ে আছে, দুইটা মগেও রাখতে পারবেন।
আচ্ছা,
এবং গাড়িটার সিএল গাড়ি, দুই দরজা পাওয়ার, পিছনের লাইটগুলো দেখেন অরিজিনাল। গাড়িটা রিকন্ডিশন, ফার্স্ট পার্টির গাড়ি,
ওকে, তেলের।
তেলের গাড়ি, কিন্তু দেখেন এখনো চলে নাই। কিন্তু এই সাইডগুলো দেখেন অরিজিনাল যে রিকন্ডিশনে যা থাকে পুরো গাড়িটার মধ্যে তাই আছে।
আচ্ছা,
আর এটা শোরুম থেকে যেভাবে আছে চাকাগুলো, এটি অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো টাচ হয়নি গাড়ি, শোরুম কন্ডিশনে আছে
ওকে।
দেখেন।
প্রোবক্সে আসলে গেটআপই চেঞ্জ পুরো।
আর এটা টোটাল গেট আপটাই কিন্তু চেঞ্জ।
আচ্ছা,
সামনে আপনার মোবাইল রাখারও ইয়ে আছে কিন্তু সামনে, হ্যাঁ।
ওকে,
এবং গাড়িটার হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে বাইরে, এবং ইঞ্জিন রুমটা দেখলে আরো সুন্দর।
জি,
এই প্রোবক্সের মধ্যে এত সুন্দর এই গাড়িটা করছে, অকল্পনীয়। দেখেন
চমৎকার।
অরিজিনাল কালার, এবং এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো রং হয়নি। তো এই গাড়িটার মডেল হলো 2015 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এ।
হুম,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,30,000 টাকা।
আচ্ছা
আর তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে নতুন মডেলের কি গাড়ি আছে প্রোবক্সের মধ্যে। আসলে যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন তারা ওই গাড়িটা না কিনে এই গাড়িটা কিনবে। এবং গাড়িটা চলছে খুব কম, ফার্স্ট পার্টি ডাক্তারের গাড়ি।
আচ্ছা,
আর গাড়িটা যারা পছন্দ হবে, রেডি অবস্থায় আছে, পেমেন্ট দিলে গাড়িটা নিয়ে চলে যেতে পারবে, একদিনে মালিকানা করে নিতে পারবে। আর যে কোনো জায়গা থেকে চাইলে অ্যানালাইজ করে নিতে পারবে।
ঠিক আছে।
আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. আর যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, আজকের যে ভিডিওতে যে গাড়িটা আপনাদের জন্য শো করানো হয়েছে, এবং গাড়িটা যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।